প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা জাতীয় পরিচয়পত্রের ফর্ম নম্বর দিয়ে ভোটার আইডি কার্ড বের করবেন। ভোটার আইডি কার্ড বের করার জন্য আপনারা গুগলে এসে সার্চ করবেন service dot N I D W dot gov dot B D. প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে পেজ চলে আসবে। এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন কোন অপশনে ক্লিক করবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। এখানে যদি আপনার এস এম এস চলে আসে তাহলে আপনার এস এম এস নাম্বারটা বসিয়ে দেবেন। যদি এস এম এস না আসে তাহলে আপনার ফর্মে থাকা সেই নাম্বারটা বসিয়ে দেবেন। কিন্তু ফর্ম নাম্বার বসানোর আগে আপনার অবশ্যই বড় হাতের এনআইডি এফ এন লিখে ফর্ম নাম্বার বসিয়ে দেবেন, এরপর জন্ম তারিখ বসিয়ে দেবেন, এরপর ক্যাপচার কোডটা বসিয়ে পর সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা বিভাগ, উপজেলা, জেলা বসানোর পর পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসে, যোগাযোগের তথ্য। এখানে মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড পাঠান এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ছয় সংখ্যার একটি কোড যাবে আপনার ফোনে, সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। কোডটা বসানোর পর পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে এনআইডি ওয়ালেট ক্লিক করবেন। এনআইডি ওয়ালেট যদি আপনার ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেটের ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনার ফেসটা স্ক্যান করে নেবেন। ফেস স্ক্যান করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এড়িয়ে যান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করার পর ডাউনলোড করে নেবেন।